আমি আমার ক্ষুদ্র জ্ঞানে দেখেছি যে কেয়ামত বা শেষ জামানার 100টা আলামতের মধ্যে প্রায় 95টা আলামত চোখ দিয়ে এখন দেখা যাচ্ছে। উঁচু উঁচু বিল্ডিং হবে, হয়ে গেছে, শেষ। মানুষ 99% মানুষ সুদ খাবে, দেখেন 100% মানুষ এখন সুদ খায়। জেনা বেড়ে যাবে, জেনা বেড়ে গেছে। ব্যভিচার বাড়বে, ব্যভিচার বাড়ছে। ধর্ষণ বাড়বে, ধর্ষণ বাড়ছে। সময় কমে যাবে, সময় কমে যাচ্ছে। ভূমিকম্প বাড়বে, ভূমিকম্প বাড়ছে। মহামারী ছড়াবে, ছড়াচ্ছে। মুসলিমদেরকে নির্যাতন করা হবে, করা হচ্ছে। কাফেররা ঐক্যজোট হবে, হচ্ছে। রক্তপাত ঘটবে, হচ্ছে। মানুষ হত্যা করবে, জানবে না কেন হত্যা করছে, মরবে কেন জানবে না কেন মরলাম, এগুলো হচ্ছে। এমন কোন আলামত নাই, এমন কোন আলামত নাই। মেয়েদের বেহায়াপনা বাড়বে, বাড়ছে। ফেমিনিস্ট রেভলিউশন বাড়বে, বাড়ছে। ইসরায়েল শক্তিশালী হবে, হয়ে গেছে। এবং ওদের জোট গঠিত হবে, আল্লাহ বলেছেন, সেটাও হয়ে গেছে। আর আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি যে এমন কোন আলামত আমি দেখছি না যেটা প্রায় এই 95টা আলামত 100টার মধ্যে এখন পাওয়া যায়। কয়েকটা পাওয়া যায় না।